Final match you perform, what happening. বাংলাদেশের এক সাংবাদিকের ফেমাস এক সাক্ষাৎকার বিপিএল এর ফাইনালের পর, সেটা গোটা ক্রিকেট বিশ্বে ফেমাস। এখন কোনো না কোনো ইভেন্টে, কোনো না কোনো টুর্নামেন্টের ফাইনালের শেষে আমরা শুনতে পাই কেউ না কেউ জিজ্ঞাসা করে বিজয়ী দলের প্লেয়ারদেরকে, final match you perform, what happening. এই সাইডে দেখতে পাচ্ছেন রিশাদ হোসেনকে জিজ্ঞাসা করছে, মেহেদী হাসান মিরাজ মাঠের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে, উত্তর দেবে না। পাকিস্তানের কোনো এক কন্টেন্ট ক্রিয়েটার জিজ্ঞাসা করছে final match you perform, what happening, কারণ লাহোর কালান্দার্স PSL এর চ্যাম্পিয়ন হয়ে গেছে 2025-এ। আর চ্যাম্পিয়ন হওয়ার পর বাংলাদেশি ক্রিকেটারদেরকে বেছে বেছে এইভাবে জিজ্ঞাসা করা হচ্ছে, আনন্দ করছে, মজা করছে। তো বিষয় হলো, যতদিন বিশ্বে ক্রিকেট থাকবে, যতদিন এই ফ্র্যাঞ্চাইজি লিগ থাকবে, যতদিন ফাইনাল ম্যাচ থাকবে, ততদিন কেউ না কেউ এই final match you perform, what happening এটা নিয়ে সবাই আনন্দ করবে, মজা করবে। <laughs> তো বিষয় হলো যে এই final match you perform, what happening নিয়ে আপনাদের কী মতামত কমেন্ট করে জানাতে পারেন। আমরা এটা জাতীয় স্তরে ক্রিকেটে দেখেছি, আমরা আইপিএলে দেখেছি, আমরা গতবার PSL-এও দেখেছিলাম, এবারও দেখলাম কেউ না কেউ এসে জিজ্ঞাসা করছে final match you perform, what happening. যাই হোক, ভালো লাগলো এরকম রিশাদ হোসেন, মেহেদী হাসান মিরাজ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে। এবং হ্যাঁ, বলে দিই, বাংলাদেশের তিনজন ক্রিকেটার সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং রিশাদ হোসেন তিনজনেই লাহোর কালান্দার্স 2025-এর সদস্য ছিল। যদিও মেহেদী হাসান মিরাজ প্রথমে বিক্রি হয়নি, যেহেতু ভারত পাকিস্তান সমস্যার পর PSL-ও পিছিয়ে যায় আইপিএলের মতো, তখন অনেক প্লেয়ার, বিদেশি প্লেয়ার আসে না, সেই সময় মেহেদী হাসান মিরাজ দলের অন্তর্ভুক্ত হয়। কিন্তু রিশাদ হোসেন ফাইনাল ম্যাচেও প্লেইং ইলেভেনে ছিলেন এবং এক উইকেট নিয়েছিলেন। যদিও বাংলাদেশের পাঁচজন ক্রিকেটার এবার PSL-এ অংশগ্রহণ করে, নাহিদ রানা, লিটন কুমার দাস, সাকিব আল হাসান, রিশাদ হোসেন এবং মেহেদী হাসান মিরাজ। বাকি আপনাদের মতামত জানাবেন। Final match you perform, what happening. ভালো থাকবেন সবাই।